হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আসছি আপনাদের Zubair
Zubair crafts, Dhaka new super market.
New super মার্কেটে। এখানে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন, আপনারা আপনাদের চুড়ি পাবেন এবং এছাড়া অনেক ডিজাইন আছে। তো আমরা কিছু চুড়ি দেখে দেবো আপনাদেরকে। আমাদের সঙ্গে কিন্তু ভাই আছেন।
হুম, এগুলো অক্সিডাইজের চুড়ি, এগুলো অক্সিডাইজের অ্যান্টিক।
এটা কি পিস না আপনার কত করে পিস এগুলো?
এটা ফিজ, ফিজ হোলসেল ষাট টাকা।
হোলসেল ষাট টাকা।
এটা আছে হোলসেল একশো টাকা।
কয় পিস এটা?
এটা কমসে কম ছয় পিস নিতে হবে, বারো পিসের প্যাকেট।
বারো পিসের প্যাকেট।
হুম,
মানে পিস ভাও পিস কত করে পড়বে?
পিস না, এটা সেট, এক সেট।
এক সেট কত হবে?
এক সেট হলো আপনার এই একশো টাকা হোলসেল।
একশো টাকা। এগুলো
আর এগুলো আছে একশো বিশ টাকা হোলসেল।
দেখেন তো, একটা ডিজাইন দেখান।
ডিজাইন প্রচুর, বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি।
এগুলো সবগুলো সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস সব,
এটা এটার প্রাইস কেমন থাকবে?
এ সব একশো বিশ।
সব একশো বিশ।
হুম, একশো বিশ এগুলো আছে।
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, সব কিন্তু একশো বিশ করে পাচ্ছেন আপনারা।
আরও ভ্যারাইটি আছে, আরও স্টকে আরও ভ্যারাইটি আছে।
স্টকে আরও ভ্যারাইটি
না, এটা না, এটা হইলো এই একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, আরও একটু দেখেন
হুম, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের অনেক ডিজাইন আছে। একশো পঞ্চাশের প্রচুর ডিজাইন আছে। এগুলো আছে একশো তিরিশ, একশো তিরিশের প্রচুর ডিজাইন আছে।
একশো তিরিশ।
এগুলো আছে একশো টাকা।
এগুলো কি একশো টাকা?
হ্যাঁ, একশো টাকা পিস, তারপরে একশো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
হুম, এগুলো আছে সেট,
এটার প্রাইস কেমন?
এটা আছে একশো বিশ টাকা হোলসেল।
আর এগুলো
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মানে এক এক সেট একশো বিশ টাকা।
হ্যাঁ, এক এক সেট একশো বিশ টাকা। আর এখানে আমাদের যে এগুলো আছে ডোগরা সেট, এগুলো আছে হোলসেল দুইশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা হইতে অনেক রকমের ডিজাইন আছে, অনেক ভ্যারাইটি।
এগুলো একটু দেখেন, পাঁচশো।
হ্যাঁ, এগুলো দেখাইলাম তো।
হ্যাঁ, এগুলো
এগুলো একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা সেট। এগুলো একশো বিশ, একশো তিরিশ সেট।
একশো বিশ, একশো তিরিশ সেট। হ্যাঁ,
হ্যাঁ, একশো বিশ হইতে একশো পঞ্চাশ পর্যন্ত আছে। এগুলো আছে একশো তিরিশ হইতে একশো বিশ আছে।
এগুলো প্রাইস কেমন হবে?
এগুলো হবে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
হুম,
এটা এটা কি সেম? এইটা পাঁচটা
না, এটা হলো একশো সত্তর।
একশো সত্তর।
হুম,
এর এগুলো
এগুলো ভালো না, এগুলো না, এগুলো ষাট টাকা সেট।
ষাট টাকা সেটা।
হুম, আর এগুলা স্টকে অনেক মাল আছে।
তো ওকে ব্যাস, এখানে অনেক কালেকশন আছে, আপনারা আসলে নিতে পারবেন আপনারা দোকানে আসলে।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।